মাত্র 100 টাকা খরচ করে 10,000 টাকার নাস্তা তৈরি করে নিতে পারবেন। এই নাস্তা নিয়ে যদি নতুন আত্মীয়র বাসায় যান, দেখবেন মাথায় তুলে নাচবে। এত মজার এই মিষ্টি কিভাবে তৈরি করলাম সেই রেসিপি আজকে শেয়ার করব। আশা করছি ভিডিওটা পুরোটা দেখবেন। যে কোনো ভালো খাবারের পর মিষ্টি কিন্তু খেতেই চাই, বা যে কোনো ভালো খবরের পর মিষ্টি খেতে চাই, তাই না? আর মিষ্টি খাবার তো আমরা সবাই কম বেশি পছন্দ করি। আর মিষ্টি তৈরি করার জন্য আমার লাগবে হলো কর্নফ্লাওয়ার। এখানে আমি চায়ের কাপে হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, হাফ লিটার পরিমাণ পানি অ্যাড করেছি। হাত দিয়ে খুব ভালো করে পানির সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিলাম। দেখে হয়তো বুঝতে পারছেন এখন তরল দুধের মতো লাগছে অনেকটা। আর এই তো দেখে হয়তো বুঝতে পারছেন কর্নফ্লাওয়ারটা কতটা স্বচ্ছ। এই মিষ্টিগুলো অনেক বেশি মজাদার। আর এই মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমার যেটা লাগবে, এখানে আমি একটা বাটি রেডি করে নিচ্ছি আগে থেকে। এটা হলো আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এই মিষ্টি বানানোর আগে বাটিটাকে সুন্দর করে ঘি দিয়ে এভাবে ব্রাশ করে নিতে হবে। এতে করে যখন আমি মিষ্টিটা বানাবো তখন কিন্তু তাড়াতাড়ি করে বাটিতে ঢেলে নিতে হবে। আর এখন কিন্তু আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম দানাদার ঘি। এটা আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এটা কিন্তু যেই সেই ঘি না, এটা হলো ঘাস খাওয়া গরুর দুধ থেকে এই ঘি আমি তৈরি করি, দুধের সরের ঘি। কি যে সুঘ্রাণ আমার পুরো কিচেন জুড়ে। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম আর আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন চিনির সঙ্গে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমার এটা যখন মিশানো হয়ে যাবে, এখানে আমি ঢেলে দেবো কর্নফ্লাওয়ার, যেটা আমি পানিতে গুলিয়ে রেখেছি। এই তো আমি এখানে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিলাম। দেওয়ার পর অনবরত নাড়তে হবে। এই মিষ্টি বানানোর সময় কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থেকে মিষ্টিটা বানাতে হবে, এদিক ওদিক কোনো দিকে যাওয়া যাবে না। এই স্টেপটা খুবই কাছে থেকে করতে হবে। এখানে আমি এলাচি পাউডার দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ, আবারও ঘি দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দিলাম। এটা অপশনাল, লাগলে মানে আপনার বাসায় থাকলে দিবেন, না থাকলে বাদ দিবেন। একটু ফুড কালার অ্যাড করলাম, এতে করে কালারটা খুবই সুন্দর আসবে। আপনাদের কারো যদি কর্নফ্লাওয়ার বা আমার নিজের হাতে তৈরি করা ঘি লাগে তাহলে স্ক্রিনের উপরে এই ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। এই ফোন নাম্বারটা কিন্তু আমার নিজের ফোন নাম্বার। এখানে ফোন করলে ঘি, বাটার আর কর্নফ্লাওয়ার আর যা যা উপাদান আপনাদের লাগে আমাকে ফোন করে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আগে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনার হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিলেই হবে। আমার একটা হালুয়া রেডি হয়ে গেল, আমি একটা পাশে রেখে দিচ্ছি। উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু সাজিয়ে রেখে দিলাম। আমি সহজ প্রসেসে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে সরাসরি পানি আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি পানিটাকে নেড়ে এখন কিন্তু চুলাটা অন করে দিলাম। দুইটা সহজ পদ্ধতিতে আপনাদেরকে আজকে এই নেশেস্তার হালুয়া রেসিপি শিখিয়ে দিচ্ছি, আশা করছি কাজে দিবে। এই হালুয়া তৈরি করার সময় অবশ্যই কাছে দাঁড়িয়ে থেকে হালুয়াটা তৈরি করবেন। এখন আবারও আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম। তেল দিয়ে এই হালুয়া তৈরি করলে এর টেস্ট ভালো আসবে না। চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর এখানে দিয়ে দিলাম কিছু বাদাম কুচি, কিছু কিশমিশ আর 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এখানে আপনারা চাইলে 1 চিমটি পরিমাণ লবণ দিতে পারেন, তবে মিষ্টি খাবারের লবণটা না দিয়েই ভালো, খুবই সামান্য, এতে করে টেস্টটা ভালো আসবে। আমি এখানে একটু ফুড কালার অ্যাড করলাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফুড কালার ইউজ করতে পারেন। আমার এই হালুয়াতে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ ঘি লেগেছে। এখন কিন্তু হালুয়াটা আমি একটা বাটিতে ঢেলে উপর থেকে আবারও কিছু কিশমিশ, কিছু বাদাম কুচি দিয়ে এভাবে সাজিয়ে নিলাম। ঘন্টাখানেক রেখে দিলেই এটা বসে যাবে।
এখন একটা নাইফ দিয়ে সুন্দর করে হালুয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই তো 1 ঘন্টা পর আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আর মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে করে বানিয়ে যদি কারো বাসায় আমরা নিয়ে যাই সাথে করে, সে কিন্তু বুঝতেই পারবে না আমরা বাহির থেকে কিনে নিয়ে আসছি নাকি বাসায় তৈরি করেছি। খেতে যে কত মজা, বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আর বাসায় তৈরি করলে অবশ্যই আমার কাছ থেকে আপনারা কর্নফ্লাওয়ার ঘি নিয়ে নেবেন, তাহলে কিন্তু এরকম পারফেক্ট হবে আর মজাদার একটা সুন্দর মিষ্টি তৈরি হবে। এই নেশেস্তার মিষ্টিটা কিন্তু আমাদের দেশীয় না, এটা বোম্বাই একটা হালুয়া। এই হালুয়াটা কিন্তু মিষ্টির দোকান থেকে আমরা খুব চড়া দামে কিনি। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।